তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখন বাজে প্রায় 7টা নাগাদ। তো এখন থেকে আজকে রাত থেকে ভিডিওটা শুরু করব, কালকে বিকেলে সন্ধ্যা পর্যন্ত আর কি, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্তর মধ্যে আর কি শেষ করব। তো দেখো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে এদিকে রসুনটাকে ছোলাচ্ছি, আর আজকে আনবে নাকি পোলট্রি, সেই জন্য। তো দেখো এদিকে আমার রসুন ছোলাতে ছোলাতে এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতের মারটা এদিকে ছেঁকে নিলাম। তো ভাবছি দুটো আলু দেবো, তো সেই আলু দুটোকে এখন ছুলে নিচ্ছি আর কি। তারপরে ওই দুটোকে কেটে একটু ভেজে নেবে, নামিয়ে নেব, তারপরে আর কি দেখতে থাকো। দেখো আলুটাকে ভাজার জন্য তেল দিয়ে দিলাম, আর এই বোতলটার তেল শেষ হয়ে গেছে, তো আজকে নতুন তেল আনলো, সেজন্য ওইটুকু দিয়ে তারপর আর একটু দিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে আলুটাকে ভাজতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা হলুদ প্যাকেট আনছিল, কারণ হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে, তো এইটাকে আমি ঢেলে রাখছি। আর বললাম না ওই তেলটা শেষ হয়ে গেছে, একটুখানি ছিল, তো আবার একটুখানি তেল দিয়ে দিলাম, তাহলে আমার পরের বার আর তেল দিতে হবে না। তো দেখো ওই তেলেতেই আমি একটু পেঁয়াজ শুধু কুচি করে কেটে নিয়েই আর কি। দেখো তো এখন দিলাম হলুদ গুঁড়ো। আর এদিকে আমি আগে থেকেই রসুন, আদা, পেঁয়াজ বেটে রেখেছি, সেগুলো আর কি এখন অ্যাড করব। তো তার আগে একটু মরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে তারপরে একবারে দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে একটু কষানোর জল দিয়ে তারপরে বেশি ঝোল করবো না, যেহেতু বাড়িতে কেউ নেই, তো সেই জন্য। আর এইদিকে দেখো বাবা বাজার করে এনেছিল সয়াবিন, ডাল, তিন রকমের ডাল আনছিল, মুসুর ডাল, বুট ডাল আর ছিল কি জানি বুটের ডাল, মুগ ডাল আর মুসুর ডাল ছিল, আর সয়াবিন ছিল। তো মুড়ি আনছিল হয়তো এখানে 1 কেজি হবে, তো সেই মুড়িটাকেও ঢেলে রেখেলাম। আর সাপ আর একটা ছিল ধূপকাঠি, তো ওগুলোকে রেখে দিলাম। এদিকে আমার কষানি হয়ে গেছে, তো তাই একটুখানি জল দিয়ে আর কি নামিয়ে নেব। দেখো এখন এমনই নামাবো, কারণ যেহেতু দুটো লোক সেই জন্য, তো এইটুকুই বেঁচে যাবে। তো দেখো এই টিফিনটাতে রেখে দিয়েছি, এটা কালকের জন্য রেখেছি। আর এই বাটিটাতে যে নামিয়েছি এই বাটিটাতে আমি এখন খাওয়ার জন্য নামিয়ে নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো ঘুমানোর পরে দেখো সকালে উঠেছি, তো প্রায় অনেক সকালেই উঠেছি।
ওঠার পরে দেখো বাসন, যেহেতু কালকে আমরা পোলট্রি খেয়েছিলাম তো সেই জন্য কড়াইটাকেও বের করে নিয়েছি, সেই কড়াইটাকেও মেজে নিলাম। তা এখন দেখো এদিকে মশারি পান্না সব বের করে নিয়েছি, যেহেতু নোংরা হয়ে গেছে আর এক কয়েকদিন পরেই তো আরও বেশি করে শীত পড়বে, তো সেই জন্য ভাবছি এখনই একটু ধুয়ে রাখি, তাহলে পরে আর ধুতে হবে না।
এই গুলি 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 গুলি। এই ভাত বাটি, কুর বাটি, গুলি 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 গুলি। এই নাম্বার নাম্বার হাতে হাতে নাম্বার নাম্বার।
বাবা, ছোনটা বলো তো আয়, সোনা বলো তো আয়, ছোনটা কথা বলো তো, কথা বলো। টুকু টুকু টুকু, এই টুকি।